হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। So today's video is kind of interesting and I'm gonna show you what I did on a snow day. Oh my God, mashallah, mashallah, look at that. Snow is still falling. আমি সকাল সকাল কাজের থেকে বের হলাম, বের হয়ে দেখি আমি স্নো তো পড়তেছিল রাতের থেকে, তো সকাল হতে হতে এগুলো অনেক জমে গেছিল। আমি প্রথমে গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি স্নোগুলো ক্লিন করতে হয়। সো আমি গাড়িটা স্টার্ট দিয়ে স্নো ক্লিন করা স্টার্ট করে দিলাম। গাড়ি উপরে ক্লিন করছি, অর্ধেক ক্লিন করছি, আমি সামনে কিছু রয়ে গেছে এখনো। আজকে আমি ভুলে আমি গ্লাভস নিয়ে আসি নাই। My hand, মনে হচ্ছে আমার হাত কাট দিয়েছে কেউ। হাত কেটে গেলে রক্ত পড়লে যেরকম ব্যথা করে। Oh my God, it's like, oh my God, my hand is freezing. So অনেকক্ষণ পর গাড়িটারে ক্লিন করে গাড়ি স্টার্ট দিয়ে গাড়ি গরম করে কিছুক্ষণ নিজেকেও গরম করে নিলাম। সো কারণ গাড়ি ক্লিন করতে করতে হাতগুলো প্রচন্ড ঠান্ডা হয়ে গেছিল, রাস্তাঘাটও এখনো ভালো করে ক্লিন হয়নি। সো আস্তে আস্তে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি, oh my God, look at that, snow পড়ে মানে একদম পাহাড় হয়ে গেছে। আমাদের মেহমানও চলে আসছে, আমার ফ্লফি চলে আসছে খাবারের জন্য। সো সকাল সকাল ওকে আবার খাবার দিয়ে দিলাম। এই ঠান্ডার ভিতরে আল্লাহ জানে বেচারা কেমনে থাকে, কারণ ওর জন্য খুব কষ্ট হয়। বাইরে আমি একটা বেড দিছি, কিন্তু ওটার উপর থাকলেও কি হবে, বাইরে তো কিন্তু প্রচন্ড ঠান্ডা। তো দেখেন মাশাআল্লাহ কি অবস্থা স্নোর। ও মাই গড, আমরা কিন্তু অনেক মজা করছি, আমি, আমাদের উমাইজা, আমরা সবাই মিলে অনেক মজা করছি বাইরে। তারপর মজা করার পরে স্নোর সাথে একটু গড়াগড়ি করলাম, তো কারণ নতুন বছরের প্রথম স্নো, স্নোকে welcome জানাইতে হয়, তো সেই জন্য welcome জানাইছি। তো দেখেন আমাদের ঘরের সামনে কি অবস্থা স্নো। তো স্নোগুলো ক্লিন করা শুরু করে দিয়েছি। স্নোগুলো কিন্তু খুব প্রচন্ড হেভি, তো শাবল দিয়ে ক্লিন করতে হয়। ক্লিন করে মানে পরে আবার লবণ দিতে হয়, লবণ না দিলে পরের দিন কিন্তু আবার এগুলো স্লিপারি হয়ে যায়, কিন্তু হাঁটতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। সো তাই আমি স্টার্ট করে দিলাম ক্লিন করা। মাশাআল্লাহ বেশিক্ষণ লাগে না, বেশিক্ষণ বলতে অনেকক্ষণ লাগছে। So after I clean the snow and everything, I put some salt, because if you don't put the salt, next day is gonna be slippery. Salt টল্ট দিয়ে সুন্দর করে ড্রাইভওয়ে অ্যান্ড ওয়াকওয়ে আমি ক্লিন করে ফেললাম। দেখেন স্নো চারিদিকে স্তূপ হয়ে গেছে। গাড়ি ক্লিন করলাম, সামনে পিছনে সব জায়গা ক্লিন করে দিলাম, সো মানুষ যাতে হাঁটতে অসুবিধা না হয়। তো এই স্নোতে অনেক কষ্ট করার পরে গরম গরম যদি খিচুড়ি না হয় তাহলে কিন্তু শরীরে গরমটা আসে না। সো খিচুড়িটা খেয়ে আবার একটা সুন্দর একটা টার্কিশ টি, টার্কিশ টি তো অবশ্যই লাগবে এই ঠান্ডার মধ্যে। টার্কিশ যদি টি হয় তাহলে তো কথাই নাই। So that's it for today. ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।